আজকের এই যুগে এসে নারী তার পরিচয় ভুলে গিয়েছে, নারী তার ইজ্জত ভুলে গিয়েছে, নারী তার সতীত্বের মূল্য ভুলে গিয়েছে, নারী তার সেলফ রেসপেক্ট, আত্মমর্যাদা বোধ ভুলে গিয়েছে।
আজকের নারী তার পরিচয়, নারী তার নারী তার মূল্য, নারী তার সেলফ রেসপেক্ট, আত্মবোধ ভুলে গিয়েছে।
এই সমাজের চরিত্রহীন মানুষের সঙ্গে মিশে নারী তার নিজের চরিত্রটাও ভুলে গিয়েছে, ঠিক কিনা বলেন?
সমাজের চরিত্রহীন মানুষের সঙ্গে মিশে নারী তার নিজের চরিত্রটাও বলেন।
To be honest with you, I'm feeling so shy. আমি বলতে লজ্জা পাচ্ছি, বাট আমাকে বলতে হবে, this is my responsibility, এটা আমার দায়িত্বের ভেতরে পড়ে।
আমার দায়িত্ব আমাদের জানা how a women stand out from the crowd.
সো আমাদের জানা উচিত, how can a women stand out from the crowd? একজন নারী এই ভিড় থেকে বের হয়ে কেমনে দাঁড়াবে?
একজন নারী বের কেমনে দাঁড়াবে?
How can a women raise her status above everyone else?
How can a woman raise her status above everyone else?
সে তার সম্মান, তার চরিত্রকে আরো উঁচুতে কেমনে নিয়ে যাবে, জানার দরকার আছে না নাই?
তার সম্মান, তার চরিত্রকে আরো কেমনে নিয়ে আছে না নাই?
আজকে আমরা নারীদের জন্য এমন সাতটি ডিফারেন্ট ইউনিক আমল নিয়ে কথা বলতে চাই।
আজকে আমরা নারীদের এমন সাত
এই সাতটা আমল যদি কোনো নারী এই যুগে এসে, এই মডার্ন যুগে এসে করতে পারে, তাকে শ্রেষ্ঠ নারী হিসেবে কবুল করে নিবে একজন।
এই মডার্ন যুগে নারী হিসেবে কবুল করে বলেন সবাই কে?
বলেন সবাই, তিনি কে? ফার্স্ট অফ অল, প্রথম আমল, hold on to modesty, that means হায়া। এই যুগে নারীদের দেহ প্রদর্শন করা it's just like a normal thing, এটা খুব সাধারণ জিনিস হয়ে গিয়েছে।
সাধারণ জিনিস আজকালকার যুগে দেহ প্রদর্শন করে হাঁটা চলা, video upload দেওয়া very
আজকালকার যুগে দেহ প্রদর্শন করে হাঁটা চলা, ভিডিও আপলোড দেওয়া, that's a very common thing in our society, খুব স্বাভাবিক হয়ে গিয়েছে।
স্বাভাবিক হয়ে গিয়েছে।
কিন্তু এই বেহায়াপনার যুগে এসেও যদি আপনি আপনার লজ্জাকে আঁকড়ে ধরে রাখতে পারেন, যদি আপনি লজ্জাশীল হতে পারেন, তবে আপনাকে শ্রেষ্ঠ বান্দি হিসেবে কবুল করবে একজন।
কিন্তু এই বেহায়াপনার আপনি আপনার লজ্জাকে আঁকড়ে ধরে রাখতে পারেন, যদি আপনি লজ্জাশীল হতে পারেন, তবে আপনাকে শ্রেষ্ঠ করবে।
বলেন সবাই, তিনি কে?
বলেন সবাই তিনি কে?
আমি কি মনে করি জানেন? আমার মনে হয় যে আজকালকার যুগে লজ্জাশীল হওয়া হচ্ছে it's just like a worship, because it's a big challenge.
আমার লজ্জাশীল হওয়া
এই হাজার বেপর্দা নারীর ভিড়ে লজ্জাশীল হওয়া, পর্দাশীল হওয়া, it's a big challenge, ঠিক কিনা বলেন?
এই হাজার বেপরদা নারীর লজ্জাশীল হওয়া, পর্দাশীল হওয়া বলেন।
দেখেন আল্লাহ তাআলা কি বলছেন।
দেখেন
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চিত আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারী বান্দাকে ভালোবাসেন এবং তাকেও ভালোবাসেন যে তার নিজেকে পবিত্র রাখতে পছন্দ করে।
তাকেও
এর মানে